নরমাল ডেলিভারির টিপস। সাধারণত প্রতিটি মাই কিন্তু চান যে তার বাচ্চাটি নর্মালি প্রসব হোক, কিন্তু এই ইচ্ছাটাকে বাস্তবে রূপান্তরিত করতে সাধারণত দেখা যায় যে আমাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হয়। শুরুতেই বলবো, প্রেগনেন্সি বা গর্ভাবস্থা কিন্তু কোনো রোগ নয়, এটা বডির একটা ফিজিওলজিক্যাল চেঞ্জ। মানে একটি মেয়ে যেমন ছোট থেকে আস্তে আস্তে করে তার শারীরিক পরিবর্তনের মাধ্যমে বড় হতে থাকে, ঠিক তেমনি গর্ভাবস্থা বা প্রেগনেন্সি হচ্ছে তার জীবনচক্রে একটি সময় যখন বিভিন্ন শারীরিক পরিবর্তন হতে থাকে। সুতরাং প্রেগনেন্ট হলেই যে আমি অসুস্থ এটা বলে আমার কাজকর্ম সব বন্ধ করে দিব, অফিস আদালত পড়াশোনা অফ করে দিয়ে আমি সারাদিন শুয়ে বসে থাকবো, ব্যাপারটা কিন্তু তা নয়। আমি যদি নর্মাল ডেলিভারি চাই তাহলে অবশ্যই আমাকে কিন্তু ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে। আরেকটি ব্যাপার যেটা আমি সবসময় বলি সেটা হচ্ছে আপনাকে মানসিকভাবেও স্ট্রং থাকতে হবে যে আমি নর্মাল ডেলিভারি করব, আমি সেটা পারবো, আমার মা পেরেছে নর্মাল ডেলিভারি, আমিও ইনশাল্লাহ নর্মাল ডেলিভারি পারবো। তাহলে আমাদের শুরুতেই যদি আমাদের এই মানসিক শক্তিটা থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের প্রেগনেন্সিতে আমরা খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবো। এরপর আসছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই প্রেগনেন্ট এটা কনফার্ম হবেন অবশ্যই আপনি এরপর থেকে কোনো ডক্টরের আন্ডারে থাকবেন, কারণ বিভিন্ন সময় প্রেগনেন্সির নানা জটিলতা আসতে পারে, সেগুলোকে কিন্তু ওভারকাম করেই আমাদের নর্মালের দিকে আগাতে হবে। আরেকটি হচ্ছে আমাদেরকে কিন্তু স্ট্রেস ফ্রি থাকতে হবে, আমাদের মানসিক দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে, কারণ মানসিক দুশ্চিন্তা আমাদের নানা হরমোনাল ইমব্যালেন্স করে যেটা প্রেগনেন্সির পথকে বাধাপ্রাপ্ত করবে। আরেকটি হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসে যেটা আমাদেরকে অবশ্যই খুব ব্যালেন্স একটা ডায়েট খেতে হবে, সুষম খাদ্য, যেটার মধ্যে অবশ্যই প্রোটিনের পরিমাণ বেশি থাকবে, কার্বোহাইড্রেট, ভিটামিন এগুলো থাকবে। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ফাস্ট ফুডটাকে অবশ্যই আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ ফাস্ট ফুড কিন্তু একটি হাই ক্যালোরিযুক্ত ডায়েট এবং এটাই দেখা যায় অনেক সময় বেশি বেশি ফাস্ট ফুড খাওয়ার জন্য অনেকের ক্ষেত্রে প্রেশার, ডায়াবেটিস এগুলো জটিলতা চলে আসে এবং আনকন্ট্রোল ডায়াবেটিস, আনকন্ট্রোল প্রেশার এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় নর্মাল ডেলিভারির পথে বাধা হয়ে দাঁড়ায়। আরেকটি হচ্ছে যে আমাদের যে জীবনযাত্রার নিয়মকানুন এগুলোর মধ্যে কিছু পরিবর্তন আসতে হবে। আমি কিন্তু প্রতিটি মাকেই বলি, অনেকের ক্ষেত্রেই এমন অভ্যাস থাকে যে আমাদের রাত জাগার অভ্যাস থাকে, দীর্ঘ সময় মোবাইল টেপার অভ্যাস থাকে, এই জিনিসগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদেরকে অবশ্যই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, মোবাইল থেকে দূরে থাকতে হবে এবং সকালবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে এবং অবশ্যই সকালবেলায় উঠে কিছুক্ষণ হাঁটাচলা করতে হবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। আরেকটা যেটা, সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। আমরা একটু ব্রিদিং এক্সারসাইজের কথা বলি, যেটা হচ্ছে যে আপনি ছাদের উপরে খোলা হাওয়ায় আপনি শ্বাস নেবেন বুক ভরে, এটাতেও কিন্তু আপনার শরীরের রক্ত চলাচল বাড়বে, যেটা নর্মাল ডেলিভারিতে হেল্প করবে।
আর আমাদের সকলের বাসায় দেখা যায় যে একটি লো কমোড থাকে। এই লো কমোডে বসার ব্যাপারটাও আমরা খুব এনকারেজ করি। সেটা হচ্ছে যে আপনি দিনের বেলায়, দিনের রাতে যে কোনো একটি সময় অন্তত একবার হলেও লো কমোড ইউজ করবেন। লো কমোড ইউজ করলে যেটা হয় যে আপনার যে পেরিনিয়াল মাসেল, যেগুলো হচ্ছে ডেলিভারির জন্য হেল্প করে, এই পেরিনিয়াল মাসেলের একটা এক্সারসাইজ হয়, যা নর্মাল ডেলিভারিতে অনেক বেশি হেল্পফুল হয়ে যায়। সর্বোপরি আপনাকে স্ট্রেস ফ্রি থাকতে হবে, ব্যালেন্স ডায়েটে থাকতে হবে, নিয়মে থাকতে হবে, তবেই নর্মাল ডেলিভারি সম্ভব। ভালো থাকবেন।